আমার তোর মা তো মরে গেছে মেলা আগে, আমি তো আমার জৈবন ঠেয়া রাখছি, তাতে আমিও বিয়ে করবো।
তো বিয়ে করবি, জৈবন আবার লারা আছে নাকি? ওই মেজর একদিন, আজকে আমার একদিন। ওই শালার জন্য আমার বিয়ে হচ্ছে না। আজকে একটা হস্ত না তো করিয়ে বড় হয়েছে, আমি চাঁদে পাঠা দেবো আমার যদি বিয়ে না দেয় আজকে। এই মেজর, এই শালার নবাব ঘুমাচ্ছ? শালার জন্য আমার বিয়ে হচ্ছে না। এবার সবদুল শাল বিয়ে করছে শালা, তুমি আমার বিয়ে দিবে না, তোমার জন্য আমি আনু উপোস রয়েছি। এই শালা মেজর বাড়াইস না কে? তোরা এই বাড়া তুই বাড়াতে বাইক দিয়ে সবাই শালা, তোর জন্য আমার বিয়ে হচ্ছে না শালা। এই মেজর বাড়া, মুশকিল বাড়া, তোর আজ খবর আছে বাড়া।
বাজান তোমার কি হয়েছে? কোনো মারি হচ্ছে নাকি? চলো দি যাই দে।
আব্বা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আব্বা তুমি যে এই ব্যাট নিয়ে আসলে, তোমার একটা পিঠে আমার সাহস আছে?
তোর হয়েছে নাকি? খালি তাই কর, হয়েছে নাকি? কি বাকি করছে তাই কর।
কি আর হবি আব্বা, ওই সবদুল সাল ইলাম আছে না, ইলাম বিয়ে করে লাল টুকটুকে একখান গাড়ি পাইছে, শহর শ্বশুর বাড়িতে বলে গাড়ি দিছে। আর তুমি আমার বিয়ে দাও না, আমার জৈবন অর্ধেক শেষ হয়ে যাচ্ছে। ওই দোয়ানের বার গেলি পোলাবান আমার সবাই কয় যে ভাই আপনি অনেক বড় হয়ে গেছেন, বিয়ে থা করেন না, আপনার জন্য আমরাও বিয়ে থা করতে পারতেছি না, তো তোমার জন্যই তোমার বিয়ে হচ্ছে না। হয় আজকে তুমি আমার বিয়ে দিবা না আমি বাড়িতে চলে যাবো।
বাবা তুই তো এখনো শিশু রে বাবা, তুই তো এখনো দুদিন তাত পড়ি নাই, তোর মা আমার শেষে কবে আমি এখনো বিয়ে করছি, আমার জৈবন নাই, আমার জৈবন কি শেষ হয়ে যাচ্ছে নাকি?
বাহ, তোমারও জৈবন আছে, তুমি এখন কি বুঝাতে যাচ্ছ? আমি লো তোমার সওয়াল, তুমি কে আমার কাছে জৈবনের কথা কবা? তুমি আমার এখন বিয়ে দিবা। এখন কথা আমার এটাই আব্বা, তুমি যদি আমার বিয়ে যদি না দাও আমি এই বাড়ি আর থাকবো না, আমি চলে যাবো। ওই সবদুল সাল ইলাম আছে না, ওই ইলামের বাড়ি নাইলো চাই, তারপরে ওর যা আছে আমার তাই নাই, জানো?
তোর নাই কি? তোর তো সবই আছে, এই যে এত বড় বাড়ি, ওই যে গাড়ি, তোর নাই কি? তোর তো সবই আছে।
আব্বা তোমার আমি কেম্মা বুঝবো, তুমি তো বুঝ নিচ্ছ না। আমার জৈবন শেষ হয়ে যাচ্ছে, আমি বাড়ি ঘর কি করবো? আমার তো বউই নাই, তো বাড়ি ঘরে থাকবি কিনা?
আবার সেই বিয়ে, সেই বিয়ে, তোর তো দুদিন তা দিবই না, কতটুক চাল তুই বিয়ে বিয়ে করতেছিস?
আব্বা তুমি যে খালি কথায় কথায় করছো যে আমার দুধের দাঁতু হই নাই, দুধের দাঁতু হই নাই, আমার লো বয়স হয়ে গেছে ছাব্বিশ, জৈবনও শেষের দিক। তাহলে তুমি যদি আমার বিয়ে থা যদি না দাও তাহলে আমি বিয়ে থা কবে করবো না। খালি তোমার মই খালি একই কথা যে তোর মুনি আনু তোর দুধের দাঁতি হই নাই, দুধের দাঁতি হই নাই, দোয়াতে না দাঁত গোস্ত খাওয়ার দাঁত হয়ে গেছে। আব্বা বিয়ে থা হলো শুভ জিনিস, তুমিও তো আসবো কে?
ও আসুবর কি আছে, তোর আমি বিয়ে দিব না, সময় মতো বিয়ে দিবা না আমি।
আব্বা আমি তোমার সসম্মানে করছি, এই বাড়ি জায়গা জমি যা আছে, হাঁস মুরগি ছাগল, এমন করে যে মুরগির ডিম যা আছে অর্ধ অর্ধ ভাগ করো, আমি তোমার গোষ্ঠী ঠাপা, আমি এখন বিয়ে করবো।
তুই ছোট মানুষ, তুই এত দূর চিন্তা করে ফেলাইছিস, তুই বাড়ি ঘর দূর ভাগাভাগি করে ফেলাচ্ছিস।
আমি অত কোনো কথা শুনবো না আব্বা, আমার বোঝা গেছে তুমি আমার বিয়ে থা দিবেন না, তুমি বাড়ির ভাগ দাও, আমি তোমার সাথে থাকবো না, আমি বিয়ে করবো, তুমি আমার বাড়ির ভাগ দাও তো।
আমি তোর বিয়ে দিবার পারবো না, বাড়ি ঘর তোর যা আছে ভাগাভাগি করে দিচ্ছি, তুই যা পারিস করে নিগে।
আচ্ছা তাহলে তোমার আমার দরকার নাই, তুমি ওই বাড়ির ভাগ দাও। সবদুল ইসাল ইলাম যদি একা একা বিয়ে করতে পারে, বিয়ে করে যদি লাল টুকটুকে গাড়ি আনতে পারে, তাহলে আমি পারবো না। আমি কোন আমার বাড়ি বিল্ডিং আছে, আমার বাড়ি একটা ছাগল আছে, আমারও ভালো একটা মেয়া দিবে না, তুমি আমার বাড়ির সব ভাগ দাও।
আচ্ছা আমি আমিন ডাইকে বাড়ি ঘর তোর যা আছে ভাগাভাগি করে দেবো, তুই যা পারিস তাই করিস।
আচ্ছা তাহলে ঠিক আছে, দুই দিনের ভিতর কিন্তু সব ভাগ করবা, আমার কিন্তু জৈবন শেষ হয়ে যাচ্ছে, আমার কিন্তু বিয়ে করা লাগবে। ইলামের দিক তাহাতে গেলি তাহলে আমার আর লজ্জা করে, ইলাম আমার মেলা ছোট, বিয়ে করে নিয়ে আসিয়ে সে লাল টুকটুকে একখান গাড়ি পাইছে।
আচ্ছা তোর বাড়ি ঘর তোর যা আছে সব আমি ভাগ করে দিবা না, বুঝছিস? আর আমার আমার তোর মা তো মরে গেছে মেলা আগে, আমি তো আমার জৈবন টেহা রাখছি, তাতে আমিও বিয়ে করবো।
বাহ, তাহলে বুড়িয়ার বুড়িয়া গেলে আউস করতো বিয়ে করবি, জৈবন আমার লারা আছে নাকি?
তোর যা আছে সব ভাগ করে দেবো, তোর জন্য আমার বাড়ির বার না দেই আমি, আমার সীমা নাই যেন তোর না দেই।
তোমার মতন বাপ সময় নাই, তুমি যাও তো, যা যা আছে সব ভাগ করো।
যা যা যা। শালা বিজাত জন্মাইছি, শালা বাপের অনু জৈবন ধরা মানে পড়িয়ে রয়েছে, বাপে বিয়ে না তো নিজে বিয়ে করতেছে, শালা তো শালা তো বাড়ি আসি দে।
তুমি যাও, তোমার মতন বাপ আমার দরকার নাই, জায়গা জমি ভাগ করো শালা, জায়গা জমি ভাগ করো ফার্স্ট করে, তোমার মতন বাপ আমি ঠাপা, আমার জায়গা জমি দাও।